সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজ হলো অক্ষয় তৃতীয়া। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে থার্টিথ এপ্রিল। আজকে আমার মিষ্টির জন্মদিন। আর আরও একটা স্পেশাল জিনিস আছে আজকে, সেটা হলো আমাদের ছোট্ট গুল্লু সোনার আজকে রাইস সেরেমনি, মানে অন্নপ্রাশন হবে। আজকে সেই জন্য সকাল থেকে মনটা যেমন ভীষণ খুশি, তার সঙ্গে মনের মধ্যে চলছে অনেক রকম টেনশন। কারণটা কি বলো তো? ঠিকঠাক টাইমের মধ্যে সব কিছু ঠিকঠাকভাবে অ্যারেঞ্জ করতে পারবো তো, ঠিক সেই কারণে। আর তার মধ্যে আমাদের বাড়িতে কালকে একটা ছোট্ট সমস্যা হয়েছিল, সেটা না হয় পরে আরেক দিন আরেকটা ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো একটা ভালো দিন, আজকে নয় সব কিছু ভালো ভালো গল্পই হোক। একটু আগে তোমরা দেখলে আমি গুল্লু সোনাকে সুন্দর করে ফ্রেশ করে স্নান টান করিয়ে একদম রেডি করে দিয়েছি। আর এখন আমার মিষ্টি মাম্মামকেও স্নান করিয়ে রেডি করে দিলাম। এখন খেয়ে নেব এক কাপ গরম চা, তারপরে কাজে লেগে পড়ব। চলো। দুধটা ঢেলে নিলাম। এই দুধ দিয়ে বানানো হবে মিষ্টি আর আদির জন্য পায়েস। একজনের জন্য হবে আজ অন্নপ্রাশনের জন্য পায়েস, আর একজনের জন্য হবে তিন বছরের জন্মদিনের জন্য পায়েস। এখন মিষ্টিকে খাওয়াবো দুধ আর কর্নফ্লেক্স। আগে খাইয়ে নিচ্ছিলাম একটা কলা, কারণ দুধটা তখনও ভীষণ গরম। এদিকে আমাদের আদি সোনা খেলা করছে, আর মিষ্টি খেলা করতে করতে মাম্মার কাছে খেয়ে নিচ্ছে। সকাল থেকে দেখতে দেখতে সময় যে কি করে পার হয়ে যায় সেটা আর বলে বোঝানোর দরকার নেই, কারণ সবার ক্ষেত্রেই ব্যস্ততার দিনগুলো এইভাবেই কাটে।
পাঁচ রকম ভাজা করব, সেই জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। পাঁচ রকম ভাজায় থাকবে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর হবে মাছ ভাজা। সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে আজকে। এখানে আমাদের প্রিপারেশন চলছে দুই রকম পায়েসের, একটা হচ্ছে চিনির পায়েস আর একটা হলো গুড়ের বাতাসার পায়েস। কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিয়েছিলাম। একটা পায়েস প্রায় হয়ে এসেছে, আর একটা পায়েস সবেমাত্র শুরু করেছি করা। আর এদিকে পাঁচ রকম ভাজাগুলি ভাজবার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। আর মিষ্টি আমার সাথে এসে গল্প করছিল। আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে বাতাসার যে পায়েসটা হবে তার প্রিপারেশন চলছিল। কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। চালটা সেদ্ধ হয়ে গেলে দেব গুড়ের বাতাসাগুলো। কুমড়ো ভাজা হয়ে গেছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে, সেই জন্য তুলে নিচ্ছি। এখন হচ্ছে পটল ভাজা। গুড়ের বাতাসাগুলো পায়েসে দিয়ে দিলাম। দুটো পায়েসই প্রায় হয়ে এসেছে। এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট। তোমরা কারা কারা এরকম করো? পায়েসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সব সময়ের জন্যই আমার শাশুড়ি মা বলেন যে একটা বাটিতে করে প্রত্যেকের জন্য একটা একটা করে রেডি করে রাখতে, ঠান্ডা হয়ে গেলে সেটাকে ফ্রিজে ভরে রাখতে। ব্যাস, তারপরে ঠান্ডা ঠান্ডা সার্ভ করো আর টেস্টি টেস্টি করে তারা খাবারটা উপভোগ করুক। সমস্ত ভাজা কমপ্লিট, এইদিকে সমস্ত পায়েসগুলোও বাড়া কমপ্লিট।
হাই করো।
এখন আমরা চলেছি জগন্নাথ মন্দিরে।
বাম্বাইকে হাই করে দাও।
কালকে যে কুপনটা কেটে এসেছিলাম সেই জন্য আমার আদি সোনার জন্য ভোগ আনতে, কারণ ওইদিকে বাড়িতে মোটামুটি সমস্ত খাবার রেডি করা কমপ্লিট। এখন শুধুমাত্র আমরা জগন্নাথ মন্দির থেকে গিয়ে সমস্ত জিনিস রেডি করলেই ব্যাস কমপ্লিট। তারপরে আমার আদি সোনাকে খাইয়ে দিলেই হয়ে যাবে।
আমার মিষ্টিকে ঠাকুরের আশীর্বাদ দিয়ে দিচ্ছিলাম আর জগন্নাথ মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। বাড়ি আসার সাথে সাথেই কিন্তু আদি আর মিষ্টির বম্মা সমস্ত কিছু সাজানো শুরু করে দিয়েছিল। আর আদি কান্না করছিল বলে আমি আদিকে খাওয়াচ্ছিলাম। দেখতে পাচ্ছ কত কিছু অ্যারেঞ্জ করা হয়েছে আমার মিষ্টি আদির জন্য। এই যে আদিবাবু বসে পড়েছে ভাটু খেতে। আদি সোনার দাদাই আদিকে পায়েস খাইয়ে দিচ্ছিল। আর দেখেছো কি সুন্দর করে খাচ্ছে আমার সোনা পাপাটা। আর ওর মিষ্টি দিদিয়া আবার ওকে আদর করে দিচ্ছে। এখন চলছে আদির আশীর্বাদ পর্ব। ভবিষ্যতে সন্তানরা বড় হয়ে কি করবে তার একটা অনুমান করার জন্য এই প্রচলন অনেক দিন ধরেই রয়েছে যে অন্নপ্রাশনের দিন বাচ্চারা যে জিনিসটি হাতে তুলে নেবে ভবিষ্যতে নাকি তারা সেই জিনিস নিয়েই এগিয়ে যাবে। কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, কিন্তু আমার আদিবাবু তুলেছে খাতা আর পেন। আমার আদি সোনা আর মিষ্টি সোনাকে সুন্দর করে আমি মন থেকে আশীর্বাদ করে দিচ্ছিলাম। অনেক বড় হও, ভালো হও, সুস্থ থেকো দুজনেই। প্রথম ভাত দেওয়ার আগে তিনবার এরকম খাবার শুকে সেটা ফেলে তারপরে নাকি খাবার দিতে হয়। তোমরাও কি এরকম করো? তাহলে কমেন্টে অবশ্যই জানিও। এখন আদি আর মিষ্টির বম্মা আদি আর মিষ্টিকে আশীর্বাদ করছে।
আর আমাদের যে কুটু ভাই, সে সন্ধ্যাবেলা দিদিয়ার যখন বার্থডে সেলিব্রেশন হবে তখন আসবে। আসলে সবাই ছোট তো, আর বাড়িতে ছোট্ট একটা প্রবলেমের জন্য যদি সব বাচ্চা একসঙ্গে আসে তখন সবাইকে সামলানো তো অসুবিধা হয়ে যাবে। আর আমাদের কুটু ভাই সেই টাইমে ঘুমিয়ে পড়েছিল, না হলে কুটু ভাইকে অবশ্যই নিয়ে আসা হতো। কারণ প্রত্যেকটা বাচ্চা ছাড়া সত্যি বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠান একদমই অসম্পূর্ণ। এইদিকে আজকে ঠাকুরের পুজো দিয়েছিল আদি আর মিষ্টির বম্মা। অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরে আমি আদি সোনাকে নিয়ে আদর করছিলাম। দেখেছো তোমরা, আজকে আমি ভাতও খেয়ে নিয়েছি, কিন্তু আমাকে কিন্তু তোমরা আর বলতে পারবে না যে আগে অন্নপ্রাশন হোক তারপরে সব দেব। এটা হলো আমার আজকের ফাইনাল লুক। দেখতে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই সবাই জানিও। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভ্লগে।